ফিক্সড একটা জার্সি বাচ্চা আছে, আপনার পাঞ্জাব জার্সি যেটাকে বলা হয় সেটা।
আচ্ছা আচ্ছা, তাই জার্সি কিন্তু এখন হইলেই আকাশচুম্বী ব্যাপার। আর পাঞ্জাবের জার্সি এটার তো আবার কোয়ালিটি চেঞ্জ।
জি জি, জার্সি, পাঞ্জাবের জার্সি।
পাঞ্জাবের জার্সি এটা কেন সেটা আমাকে দেখাই দেন, আর কোনো কিছু দেখবো না।
এর মাথাটা দেখেন, এর মাথার ভিতরে দুই চোখের মাঝখানে মনে হচ্ছে ভাত বাড়ালে ভাত খাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, তাকানো মাকানোর গেটআপও তো ভাই অন্যরকম।
এর কান দেখেন, এর কান আর এর তাকানোর সিস্টেম, চোখ দেখেন, সবকিছুই এর যারা চেনে, আমি কিন্তু শুরুতেই বলছি ভাই এটা বর্ণনা শুরুতে,
এগুলো হচ্ছে মানে মন ভরা জিনিস টাইপের না,
হ্যাঁ হ্যাঁ, যে এর কোনো বর্ণনাই নাই, এ কিছুই না, মনে করেন এটা গরু, কারো ভালো লাগলে নিবে, না হলে না নিবে।
যেখানে যাবে শৌখিন মানুষ ছাড়া তো এগুলো কালেকশন করে না, যারা নিবে ওই খরগোশের বাচ্চার মতো লালন পালন করবে।
জি জি, অসম্ভব অসম্ভব। জি জি, কিছু প্রেগনেন্ট মানে 4 মাস প্লাস মুন্ডি, চেক গাব বকনা এবং মুন্ডি জার্সি, মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো দেখাবো ইনশাল্লাহ।
চেক গাব বকনা। আচ্ছা আচ্ছা, এগুলা দেখানোর ইচ্ছা।
জি জি,
আচ্ছা, এগুলা কি আপনার সংগ্রহ না বাড়ির?
এগুলো আমাদের বাড়ির এই খামারেই বীজ দেওয়া, এবং বীজ দেওয়ার ভিডিও আছে।
আচ্ছা, খামার থেকেই তৈরি।
মুন্ডি বাচ্চা আছে একটা, মুন্ডি দিয়ে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ 13 জুন 2025 রোজ শুক্রবার, পবিত্র জুম্মাবার। চলে আসছে আমরা সবার পরিচিত নাসির ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, সারের মৌসুমে ভালো একটা বিজনেস করছে। ভাই আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আল্লাহ অনেক ভালো রাখছে ভাই। তো ব্যবসা বাণিজ্যের কি অবস্থা সব মিলায়?
সব মিলে আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, অনেক ভালো। সারের মৌসুমে তো মনে হয় যে ভালো একটা লাভ না লস?
সারে আলহামদুলিল্লাহ যাই হোক হয়েছে, লস হয় নাই।
আচ্ছা, লাস্টের দিকে তো এসে আমি শুনছিলাম যে মানে খুব খারাপ অবস্থার দিকে।
মানে লাস্টে খারাপ অবস্থা গেছে, আমরা ফার্স্ট টাইমে আলহামদুলিল্লাহ ভালো ব্যবসা করছি, পরে একটু মানে চালান সই আকারে বিক্রি করে দিছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কম বেশি সবাই চিনবে, নতুনদের উদ্দেশ্যে পরিচয়টাকে দিয়ে নেন।
আমি মোহাম্মদ নাসির, নাসির ডেয়ারি ফার্ম, পাবনা জেলার ভাঙ্গুড়া উপজেলার চৌবাড়ি হারোপাড়া আমাদের ফার্ম।
আচ্ছা, আর আপনাকে কম বেশি সবাই চিনবে, অনেক পুরাতন ব্যবসায়ী বলা যায়।
জি,
আজকে আমাদের ডাকার কারণটা কি?
আজকে আমি কিছু প্রেগনেন্ট মানে 4 মাস প্লাস মুন্ডি, চেক গাব বকনা এবং মুন্ডি জার্সি, মুন্ডি হলস্টেইন ফ্রিজিয়ান, এগুলো দেখাবো ইনশাল্লাহ।
চেক গাব বকনা। আচ্ছা আচ্ছা, এগুলা দেখানোর ইচ্ছা।
জি জি,
আচ্ছা, এগুলা কি আপনার সংগ্রহ না বাড়ির?
এগুলো আমাদের বাড়ির এই খামারেই বীজ দেওয়া, এবং বীজ দেওয়ার ভিডিও আছে।
আচ্ছা, খামার থেকেই তৈরি।
মুন্ডি বাচ্চা আছে একটা, মুন্ডি দিয়ে বীজ দেওয়া।
আচ্ছা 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 আচ্ছা, মুন্ডি দিয়েই বীজ দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজেদের মতো একদম।
আচ্ছা, নিজেদের মতো করে আর কি না। আচ্ছা, তো আসলে এগুলো সত্যতা সঠিকভাবে যাচাই করতে হলে ভাইয়ের সাথে যোগাযোগ করলে সকল এভিডেন্স তো আছে।
হ্যাঁ, এভিডেন্স, অল এভিডেন্স আমার কাছে আছে।
আচ্ছা, নিচের দিকে দাম কেমন হবে? গরিব মানুষের সাধ্যের মধ্যে থাকবে কিনা কালেকশন গুলা?
অ্যাকচুয়ালি গরুগুলো অনেক হাই কোয়ালিটি, গরিব মানুষের জন্য পারফেক্ট, কিন্তু টাকা একটু বেশি লাগবে।
আচ্ছা, টাকা বেশি লাগবে।
জি জি, ছোটর দিকে আমাদের এখানে মানে 65 একদম, ওটা হচ্ছে ফিক্সড।
ছোটর দিকে দাম কেমন হবে ভাই? 65।
একটা জার্সি বাচ্চা আছে, আপনার পাঞ্জাব জার্সি যেটাকে বলা হয় সেটা।
আচ্ছা আচ্ছা, তাই জার্সি কিন্তু এখন হইলেই আকাশচুম্বী ব্যাপার, আর পাঞ্জাবের জার্সি এটার তো আবার কোয়ালিটি চেঞ্জ। আচ্ছা, সেই হিসাবে সঠিক জিনিস শতভাগ দামে পড়তেই হবে তো।
জি জি জি, একদম শতভাগ পর্তায়। আর আমার জিনিসের দাম একটু বেশি আমার কাছে, মানে মানুষ বলে, কারণ হচ্ছে কি আমার সঠিক জিনিস, আর সঠিক জিনিস দাম একটু বেশি হবে।
আচ্ছা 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 আচ্ছা
যেমন 20 লিটার দুধ দিচ্ছে বর্তমানে আমাদের এখানকার খামারিরা 2 লাখ টাকায়।
আচ্ছা
আমি যত গরু আছে সব কিনে নেবো 20 লিটার দুধ, মানে আমাকে যদি দেয় 2 লাখ নয়, 2,30,000 করে টাকা দেবো, 20 লিটার করে দুধ আমার।
আচ্ছা, সলিড দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজেও একজন ইউটিউবার, আপনি জানেন, এগুলো আমার খামারে পাঠা দিতে পারেন।
আচ্ছা অবশ্যই ভাই, আসলে বিক্রির স্বার্থে সবাই কম বেশি একটু একটু বাড়াই টাড়াই বলে, এগুলা যাচাই করে কিনার ড্রাইভার সকল কিছুই দর্শক ভাইদের, তারা যাচাই করে কিনলে কিন্তু আর এই জায়গাগুলো থাকে না।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা যাচাই বাছাই করতে হবে, কারণ প্রকৃত 20 লিটার দুধের গরু কিনতে হলে মিনিমাম 3 লক্ষ টাকা লাগবে।
আচ্ছা, তো ভাই কালেকশনে তাইলে থাকতেছে জার্সি, পাঞ্জাবের জার্সি, হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি।
হ্যাঁ হ্যাঁ, এবং মিল্ক ভিটার জার্সি একটা ব্ল্যাক জার্সি, মানে সুন্দরী ওর নাম, ও যখন জন্মগ্রহণ করে ফার্মে ওর নাম দেওয়া হয়েছিল সুন্দরী।
আচ্ছা আচ্ছা, শুরুর থেকেই সুন্দর এরা।
জি জি, এটা ব্ল্যাক জার্সি।
আচ্ছা, কতটুকু কোয়ালিটি সম্পূর্ণ জিনিস দেখলেই বুঝবো।
জি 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 জি, চলেন।
কালেকশনের দিকে যাই, চলেন আগে, চলেন যাই। সর্বপ্রথমে এই যে বকনাটাকে নিয়ে আসলেন, মাশাআল্লাহ বেশ লম্বা সম্বা একটা বাচ্চা নিয়ে আসলেন ভাই।
জি,
আর আর এতে তো ভাই বেশ লম্বা সম্বা
এর সে লম্বা গরু, এটা মনে করেন যে এটা অদাঁত, এটা কিন্তু এখনো দাঁত হয় নাই, বকনা, প্রেগনেন্ট।
বকনা আর কি। আচ্ছা, একদম সাদা কালোর পিন দেখা যায়, যাতে কি একদম
হ্যাঁ হ্যাঁ, যাতে হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি, আর মুন্ডি আমাদের ফার্মে এর মুন্ডি দিয়েই এক বীজ দেওয়া।
হলস্টেইন ফ্রিজিয়ান মুন্ডি। আচ্ছা, সকল কিছু আমরা জানি, আমি একটু পিছনের দিকে আসি ভাই। যদি মাপাও যায় ভাই, প্রায় মানে দেখা গেল যে আমার গলা পর্যন্তই হয়ে যাবে আর কি।
জি জি জি,
আচ্ছা, হাইটটা আসলে সরজমিন, আর সবাই তো মাপে মাথায় ভাই, মাথায় গেলে তো ভাই আমার মাথা ছুঁই ছুঁই হয়ে যাবে।
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো যাতে একদম ফ্রিজিয়ান মুন্ডি
এখন ভাই মানুষ পাবনা চ্যালেঞ্জ করে, কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ করে, আমরা এরকম চ্যালেঞ্জ ব্যালেন্স করলাম না। তবে কেউ যদি এটা কিনতে চায়, হ্যাঁ হ্যাঁ, 100% কোয়ালিটি সম্পূর্ণ, এর কোনো খুঁত নাই, অরিজিনাল মুন্ডি চিনার উপায়।
কোয়ালিটি সম্পূর্ণ জিনিস এটা বলা যায় আর কি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা একটু বৈশিষ্ট্যগুলা নিজের মতো করে দেখাই দেওয়ার চেষ্টা করবো। দেখি একটু ভুসিটা ধরেন। মাশাআল্লাহ, এই তো ঝুটি ভাই মোটামুটি অনেক সুন্দর একটা ঝুটি।
জি জি জি
আচ্ছা, আর যে জায়গায় মাংস বের হবে এই জায়গায় একদম যে পশম, কোনো শিংয়ের অস্তিত্ব নাই আর কি, একদম শতভাগ মুন্ডি বলা যায় না।
জি, নাই নাই নাই, শতভাগ মুন্ডি, মানে এর বাপও মুন্ডি, এর যে নানা আছে দাদা আছে সেও মুন্ডি, আমাদের ফার্মে বীজ দেওয়া।
আচ্ছা আচ্ছা, অনেকটা বংশ মর্যাদা সম্পূর্ণ ওইরকম কোনো ব্যাপার নাই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, ওই রকমই সেম।
আচ্ছা, তো রানিং বয়স কত মাস চলে?
রানিং বয়স, প্রেগনেন্টের বয়স 14 ফেব্রুয়ারি এই বছরে একে বীজ দেওয়া, এর ভিডিও আছে।
জি আচ্ছা, তাহলে তো 4 মাস ছুঁই ছুঁই আর কি,
4 মাস শেষে 5 মাস ছুঁই ছুঁই।
5 মাস ছুঁই ছুঁই, হ্যাঁ, যে জুন চলতেছে 5 মাস ছুঁই ছুঁই।
জি জি জি,
আচ্ছা, তো এই অবস্থায় মানে এটা এগুলা ভাই যখন প্রথম রাউন্ডে রেডি হয়ে যাবে কেমন আইডিয়া করা যায় দুধের?
হ্যাঁ, এটা দুধের আইডিয়া আসলে দেওয়া যাবে না, কারণ কত দুধ হবে এটা বলা যাচ্ছে না।
20, হ্যাঁ 100%, 100%।
ওর মায়ের রেকর্ড কি জানেন আপনি? যেহেতু মায়ের কেমন ছিল, এই বাচ্চাতে কেমন ছিল?
এর মা এই বাচ্চাতে দুধ ছিল 32-33 লিটার। জি জেনুইন।
32-33 জেনুইন। মা আছে খামারে না বিক্রি?
না, মা বিক্রি করে দিছি।
মা বিক্রি হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, যারা কিনবে কোয়ালিটি দেখে জিনিস দেখে তারপরে সিদ্ধান্ত নিবে। তো মোটামুটি অনেক সুন্দর একটা পার্সেন্টেজের জিনিস।
জি অবশ্যই।
এই অবস্থায় দাম কেমন নির্ধারণ করছেন?
দাম ভাই এটা আসলে অ্যাকচুয়ালি চাইতে চাচ্ছি না,
চাওয়ার হিসাব বাদ ভাই, একদম ছোট করে ফিক্সড বলে দিবেন, গরিব মানুষকে দিয়ে দেবো ভালো জিনিস।
এটা 2,15,000 টাকা নেবো ফিক্সড। জি ফিক্সড, আর কোনো জায়গা রাখতে চাচ্ছি না।
2,15,000 ফিক্সড। আচ্ছা, আর কোনো জায়গা নাই? আচ্ছা, সমানে কি করা যায় না ভাই? একদম 15,000 উপর থেকে একদম গরিব মানুষকে দেবো ভাই। বাজারটাও ডাউনের দিকেই সবাই বলতেছে।
না না, এটা ভুল কথা, বাজার ডাউন নাই।
কোয়ালিটি জিনিসের কোয়ালিটি দাম ভাই
বাজার হ্যাঁ এই কোয়ালিটি জিনিসের কোনো বাজার ডাউন হয় না, ওই সিটারি গরুর বাজার ডাউন হয় অলওয়েজ।
দেওয়া যায় না ভাই, একদম রাউন্ড ভাই। এর নিচে কোনো ফোন রিসিভ হবে না। যে নিবে 200 হলে ফোন দিবে, না হলে দেওয়ার দরকার নেই।
200 হলে ভাই আমার তো, আচ্ছা যান দিলাম দিলাম যান, কারণ তো আমার কিনা না, আমার ফার্মে ইনশাল্লাহ দিয়ে দিলাম, কিন্তু লসের কোনো সম্ভাবনাই নাই ভাই।
প্রথম বাচ্চা ফিক্সড, মন থেকে না মানলেও ইনশাল্লাহ যারা যে নিবে ইনশাল্লাহ এই বাচ্চাতে লস নেই।
এটা কি গরু কত বড় হবে বলেন?
এখানে আমি একটা প্রশ্ন করি ভাই, বকনা কিনতেছে মানুষ 2 লক্ষ টাকা আমি ফিক্সড করে দিয়ে গেলাম, এই 2 লক্ষ টাকায় কিন্তু ভাই মোটামুটি আপনি শুরুতে বলছিলেন 15 লিটারের গাভী, 20 লিটারের গাভী অনেক জায়গায় পাচ্ছি।
জি জি জি।
এই বিষয় নিয়ে যদি বলতেন কেন এই বাচ্চা 2 লক্ষ টাকা বিক্রি হবে?
এই বাচ্চা মনে করেন যে হলস্টেইন ফ্রিজিয়ান অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ান এবং মুন্ডি, এটাতে শতভাগ নিশ্চয়তা দেওয়া যাবে, এর ভিতরে কোনো ক্রস নাই, কোনো কিছু নাই।
আচ্ছা আচ্ছা
এটা যাতে মানে 100%। আর মুন্ডি গরু সম্পর্কে যারা গরুর লালন পালন করে তারা জানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই গরুটা রেডি অবস্থায় কত টাকা সেল হবে?
এই গরুটা রেডি অবস্থায় কত টাকা সেল হবে এই কথা আমি এখন কিভাবে বলবো?
আইডিয়াটা দিয়ে দেন, অভিজ্ঞতা তো কম না।
এটা 4.5 লাখও হতে পারে, 5 লাখও হতে পারে, 4ও হতে পারে, 3.5ও হতে পারে, তবে 3.5-এর নিচে আসবে না।
আচ্ছা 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 আচ্ছা, 3.5-এর নিচে না আসলে বাচ্চার দাম 2 লক্ষ ঠিক আছে। এই জিনিসটা দর্শক ভাইদের বুঝতে হবে যে কেন বাচ্চার দাম 2 লক্ষ টাকা চাইলো নাসির ভাই।
জি জি অবশ্যই।
বাস্তবে আসেন, জিনিস মিলায় নেন,
আরো দুইটা আছে এরকম মনে করেন 4 মাস প্লাস প্রেগনেন্ট।
একের পর এক তো ধামাকাই হবে। আমি তো দেখলাম কোয়ালিটি গুলা, চলেন বাকিগুলাকে দেখে থাকি।
ধামাকা ধামাকা। জি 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 চল যাও।
নাসির ভাই প্রতিবেদনের 2 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসলেন, এ তো ভাই পুরাই ধবধবে সাদা একদম।
<laughs> এ রানী রানী, এটা হচ্ছে রানী শঙ্কর 100% জাত হলস্টেইন ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ান।
আচ্ছা আচ্ছা, জাত কি ভাই? রানী তো কোনো জাত না, হলস্টেইন ফ্রিজিয়ান, কিন্তু সাদা বেশি জন্য রানী বিট না।
জি রানী রানী, শিংগুলো দেখছেন না টকটক করতেছে একদম, মাথাটা দেখান।
আচ্ছা আচ্ছা, মাথার দিকে সকল বৈশিষ্ট্য আমরা নেওয়ার চেষ্টা করবো ভাই।
মানে গরু তো অনেক রকমের আছে, কিন্তু জাত মানে বুঝতে হলে চিনতে হলে এগুলো দেখতে হবে।
আচ্ছা আচ্ছা ভাই, আসলে সুন্দর সুন্দর কোয়ালিটিফুল জিনিসের সবসময় বাজারে ভ্যালু আছে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আচ্ছা, রানিং এটার ভাই বয়স কয় মাস চলে?
এটার প্রেগনেন্ট বয়স চলে আপনার 4 মাস 7-8 দিন, 100% ইনশাল্লাহ।
চেকে তো আসবে ইনশাল্লাহ। আচ্ছা, প্রথমটাও তো চেক, এটাও ইনশাল্লাহ চেক, একদম নিজের মতো করে চেক করাই নিতে পারবে না।
জি জি সব চেক। জি জি, যে কোনো সময় এসে চেক করে দেখে শুনে, নিজস্ব ডাক্তার নিয়ে এসে দেখে শুনে চেক করে নিয়ে যেতে পারে।
তবে তলাবাটের যে ঝুল দেখতেছি ওইটারও যেরকম ঝুল ছিল, এটারও কিন্তু অনেকটা সেরকমই।
হ্যাঁ এটা ভাই, এটা কেনা গরু বুঝছেন, এটা
আচ্ছা আচ্ছা,
কি বর্ণনা দেবো, গরু যারা চেনে তারা, যারা বোঝে তারা এসে দেখে শুনে বা ভিডিও দেখলেই অ্যাজ সুন অ্যাজ বুঝতে পারবে যে এর ভিতরে কি আছে, কি হতে পারে,
ভাই কিনতে পারুক বা না পারুক, তবে জিনিস পছন্দ হবে বলা যায়।
ইনশাল্লাহ আশা করা যায়।
আচ্ছা, তো রানিং এটার বয়স, টোটাল বয়স ভাই কয় মাস চলে প্রেগনেন্ট সহ?
মানে এর বয়স, এর জন্মকাল থেকে এখন পর্যন্ত, এর জন্মকাল থেকে এখন পর্যন্ত 18-19 মাস চলতেছে।
জি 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 জি, 18 থেকে 19 মাসের মতো চলে না?
জি জি জি।
আচ্ছা, এমনি গায়ের চামড়ার থেকে শুরু করে সকল কিছু যদি নিজের মতো করে একটু ধরে দেখাই দিতেন আমাদের।
গায়ের চামড়া এটা আপনার একদম রসুনের চোচার মতো, এত সফট, এত পাতলা।
দেখি আমি একটু টান দিয়ে দাঁড়ান।
একটু দেখেন, হ্যাঁ হ্যাঁ একটু দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
মাশাআল্লাহ, এ তো ভাই অনেক বলা বলে। দেখি তলাবাটের ছামটা একটু দেখাই দেন আমাদের।
তলাবাট এই দেখেন, এই কুঞ্চি বানে গরু ভাই, এ গরু পাবেন জীবনে বহুত, কিন্তু এরকম বাছুর, এই বানের বাছুর পাবেন না, খুবই রেয়ার।
আচ্ছা, এগুলা কি খুবই রেয়ার নাকি?
এই কুঞ্চি বানের গরু খুবই রেয়ার, পাওয়াই যায় না।
এগুলা জার্সিতে মিলে, ফিজিয়ানে কমই মিলে না?
ফ্রিজিয়ান, হলস্টেইন ফ্রিজিয়ানে খুব কমই মেলে।
আচ্ছা, তো এই অবস্থায় ছোট করে একটা দাম বলে দেন ভাই, একদম লাস্ট, আমি কোনো কথা বলবো না, প্রথমটাতে বলছি আর কোনোটাতে না।
এখন আপনি যেভাবে বলেন কিন্তু কাস্টমার ওইভাবে কথা বলে না ভাই, দরদাম এরা করেই, বুঝছেন?
আচ্ছা, তো আপনার কাছে যতটুকু রাখা যায় বলে দেন, আমি আর কোনো কথা বলবো না। কত টাকা রাখবেন?
তবে দরদাম না করার মধ্যে দাম বলে দেবো, ওই সামান্য হালকা একটা সম্মানী ভাতা সম্মানী করা যাবে আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত টাকা রাখবেন বলেন?
এটা ভাই 1,85,000 টাকা রাখবো।
1,85,000।
জি,
ভাই বকনা কিনা লাগতেছে ভাই গাভীর টাকায়।
গাভীর টাকা এই 1,85,000 দিয়ে এখন বর্তমান দিয়ে ডিসকাউন্ট মিসকাউন্ট দিয়ে 20 লিটার দুধের গরু দিচ্ছে, ভিডিও তো দেখি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, সেই তুলনা চিন্তা করতে গেলে ভাই বকনা কিন্তু মানে খুবই ভারী একটা দাম মনে হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, ভারী দাম এটা মনে হওয়ার কারণ আছে ভাই, কারণ এসব গরু প্রেগনেন্ট যখন 9 মাস পূর্ণ হবে তখন এগুলো 3.5 লাখের নিচে কেউ দাম বলার এখতিয়ারই রাখবে না কোনো কাস্টমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটাই ভাই, তো কোয়ালিটি বুঝে আসলে দাম, বাস্তবে আসেন যেটুকু মানে সন্দেহ মনে হয় ওটুকু কেটে যাবে ইনশাল্লাহ।
জি জি জি, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটাও সাইড করে দেন, চলুন পরবর্তীটাকে আমরা দেখি।
জি চলেন।
নাম্বার সিরিয়ালে এটা আবার কি ধামাকা নিয়ে আসলেন?
এটা ধামাকা, এটা হচ্ছে জার্সি, ব্ল্যাক জার্সি, একদম বাঘাবাড়ির, একদম
জার্সি, পুরাই তো ভাই একদম কালো কুচকুচে, একদম শরীর দিয়ে মনে হচ্ছে তেল চুয়াচ্ছে ভাই।
শরীর দিয়ে তেল চোয়ান এবং এর যে মাথায় ঝুটি।
আচ্ছা আচ্ছা,
চ্যালেঞ্জ করতে চাইলাম না, তারপরেও করলাম অল কান্ট্রি চ্যালেঞ্জ।
আচ্ছা, পুরো
এরকম জার্সি যদি কেউ দেখাতে পারে তাকে আমি পুরস্কার দেবো ইনশাল্লাহ।
পুরো দেশ চ্যালেঞ্জ, এরকম ঝুটি কোথাও মিলাইতে পারবে না।
না, এরকম ঝুটি এবং এর যে তলা হয়েছে,
আচ্ছা আচ্ছা, তলার দিকে আমরা যাবো ভাই। রানিং বয়স কত মাস চলে এটার?
জি জি জি, রানিং প্রেগনেন্টের বয়স এটা 4 মাস 16-17 দিন হবে।
জি, তাহলে 1 2 3 তিনটাই দেখাচ্ছি, তিনটাই চেকে আসবে ইনশাল্লাহ।
তিনটা চেকে আসবে মানে ওটা তো 5 মাস পড়ছে কালকে, 5 মাস বোধহয় শেষ হয়ে যাবে।
আচ্ছা জি জি জি, এটা আর এটা
14 ফেব্রুয়ারি মানুষ এটা হচ্ছে 7-8 10-12 দিন কম আছে।
10 থেকে 12 দিন কম।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, যে তলাবাটের কোয়ালিটি তো ভাই আসলে টোটালি একদম ঝোপার মতো।
ভাই, এটা মনে করেন যে এখন অনেকে বলবে ভাই তাহলে কেন বিক্রি করবেন, ঠিক আছে, আসলে তো আমাদের এটা বিজনেস।
আচ্ছা আচ্ছা, আসলে ভাই জার্সি গাভি টোটালি তলাটা মানে মাপ ছাড়া চার সাইডে ফুলে বের হয়ে আসে।
জি জি, হ্যাঁ, এখনই আর সিমটম দেখেন যে তাহলে যখন ওই যে
রেডি হবে তখন কি হবে?
রেডি হবে তখন আর কি অবস্থা হবে।
আচ্ছা মাশাআল্লাহ, অনেক কোয়ালিটি সম্পূর্ণ জিনিস ভাই। আর এখন তো অনায়াসে চেক করে প্রেগনেন্ট ভাই অনেকেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চেক করানো মানে এত টাকা দিয়ে গরু নিবে, আমার হিসাবে আমাদের এখানকার ডাক্তার আমাদের কথা শুনতেই পারে। আপনার এলাকার থেকে ৫,০০০ খরচ হলো ডাক্তার নিয়ে এসে চেক করে দেখে নিয়ে যান,
আচ্ছা, এই প্রেগনেন্টের জায়গা থেকে শতভাগ গ্যারান্টি।
শতভাগ 100% গ্যারান্টি, সব সব সকল কিছু কমপ্লিট করা আছে।
আচ্ছা, এগুলা কি কৃমির ডোজ, ভ্যাকসিন, লিভার সকল কিছু কমপ্লিট নিয়ে যাবে, খাবার দিবে, গাভী হয়ে যাবে।
জি,
আচ্ছা, তো এই অবস্থায় ভাই এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম ভাই এটা ১,৯০,০০০ টাকা দাম।
1,90,000 ফিক্সড না একটু আলোচনা?
জি, একটু আলোচনা আছে, প্রথম বাচ্চাটা ফিক্সড হয়েছে।
আচ্ছা, প্রথম বাচ্চাটা তো ফিক্সড হয়েছে না? আচ্ছা, যদি ভাই এই তিনটাই চেক গাপ তো নাই তিনটাই, আচ্ছা তিনটাই কেউ একসাথে নিয়ে নেয় সেক্ষেত্রে কি কোনো ছাড় মন থেকে দেওয়া যায়?
জি জি, স্যার তিনটায় যদি কেউ নেয় তার জন্য প্রাণ ভরে দোয়া করা যাবে যে গরু কিনে মনে করেন যে তার খামার আলোকিত হবে গরু দ্বারা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কোনো ছাড়ের জায়গা নাই নাকি
ছাড়ের জায়গা এখন কি করবো বলেন,
ভাই? যদি তিনটার উপরে যদি মানে যেই নিক, আলোচনার জায়গা যেহেতু দিছেন, মন থেকে যদি কোনো ছাড় বা গাড়ি ভাড়া বা কোনো কিছু যে কোনো জিনিস যদি আপনি দিতেন 50%।
গাড়ি ভাড়ার অর্ধেক আমি দিয়ে দেবো, 50% ভাই।
আচ্ছা, তো যারাই নিক ইনশাল্লাহ কথা বলে বনিবনা করবে।
হ্যাঁ
আর এরকম একই সামের তিনটা হাই কোয়ালিটির জিনিস খুবই কম মিলে।
জি জি, খুব কম, মানে তিনটে পাশাপাশি ধরেন 10 দিন 15 দিন 20 দিন পরে বাচ্চা দিবে।
আচ্ছা আচ্ছা
এই আপনি চিন্তা করেন এই তিনটা গরু যখন একই খামারে এট এ টাইম বাচ্চা দিবে, দুধ কিরকম হবে, আবার প্রত্যেক বছরে একই সময় কনসেপ্ট করবে।
আচ্ছা, লালন পালন তিনটা করতে পারলে তার আর ঘুরে তাকানোর দরকার হবে না।
না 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 না, তার আর ঘুরে
যদি সরজমিনে আসলে জিনিস দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবে।
ইনশাল্লাহ। জি জি
আরো তো হাই পার্সেন্টেজের কিছু ছোট বাচ্চা আছে মনে হয় না?
জি, আছে আছে, জি চলেন।
চলেন ওইদিকে যাই। প্রতিবেদনের তিনটার পরে 4 নাম্বার সিরিয়ালে যে বাচ্চাটাকে নিয়ে আসলেন, এটাও তো ভাই একদম সাদা কালোর প্রিন্ট একদম।
একদম সাদা কালো, সেটা তো দেখাই যাচ্ছে কি কালার আছে, প্রিন্টের দিক দিয়ে 100% আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। আচ্ছা,
এবং এই গরুটা ভালো করে মাথার দিকে খেয়াল করে দেখেন তো এই গরুটা কি গরু ভাই।
এটাও মুন্ডি নাকি ভাই?
হ্যাঁ, এটাও 100% মুন্ডি, এতে কোনো ভেজাল নাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখি মাশাআল্লাহ, এই যে জায়গায় যে শিং বের হবে একদম এই যে ঝুঁটি নিয়ে ফেলছে, কোনো শিংয়ের অস্তিত্ব নাই।
জি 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 জি, একদম মুন্ডি বকনা, এরকম বকনা প্রতিবেদন তো কারোর দেখি না, আছে কিনা জানি না।
মাশাআল্লাহ, এ তো অনেক লুজ ভাই চামড়া একদম
বিক্রয়ের জন্য আমার মনে হয় কারোর কাছে এরকম বকনা নাই, মুন্ডি বকনা।
পাওয়া যায় না না? আচ্ছা, এটা রানিং বয়স কত মাস চলে?
এটা রানিং বয়স চলে 10 মাস।
10 মাস।
জি জি জি,
এত সুন্দর গ্রোথ নিয়ে ফেলছে। 10 মাসে কিন্তু বাচ্চা হিসাবে মোটামুটি ভালো একটা হাইট অলরেডি চলে আসছে।
হ্যাঁ ভাই, এগুলো গরু এর মার যে গঠন ছিল, তলা বাটের ছাট, এই সামনে দাঁড়ান তো, এই যে তলা বাটটা দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন কি অবস্থা।
দেখি তলাবাটের সামটা একটু দেখাই দেন আমাদের। মাশাআল্লাহ, চারটা নিপিল তো ভাই এখনই স্পষ্ট।
এটা এটা আল্লাহ বাঁচায় রাখলে মনে করেন যে 5 লাখ টাকার গরু হবে,
আচ্ছা আচ্ছা, ওই নদী যেদিক দিয়ে বয় শাখা থেকে যায়, এরকম ব্যাপার আর কি।
5 লাখ টাকার গরু হবে ইনশাল্লাহ রেডি টাইম।
আচ্ছা, অনেক সুন্দর তলা নিচ্ছে ভাই। আসলে এগুলা বাস্তবে এসে দেখলে অনেক ভালো বুঝতে পারবে।
জি, যেগুলো বাস্তবে না দেখে কেনার উপায় নাই, মানে ফোনে দেখে এত আইডিয়া করা যাবে না।
তবে বাচ্চা অনেক কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা।
জি জি অবশ্যই।
আচ্ছা, তো রানিং 10 মাস বয়স, এটা তো কৃমির ডোজ, কৃমি
জিভে ঠোঁট সব সাদা, কিরমির ডোজ, খোরা, তারপরে আপনার তরকা, আবার ল্যাম্পি সব করা আছে।
সকল ভ্যাকসিনই করা। আচ্ছা আচ্ছা, তো ভাই এইটার দাম কেমন নির্ধারণ করছেন সিঙ্গেলে?
এটার সিঙ্গেলের দাম 1,10,000 টাকা দাম, 1,10,000 টাকা দাম।
1,10,000। আচ্ছা, এখানে কি কথা বলার জায়গা হবে?
কথা বলার জায়গা
সিঙ্গেলে আলোচনার জায়গা হচ্ছে নাকি পার পিসে?
এই সামান্য, মানে না করার মতোই করা যাবে।
আচ্ছা, তো ভাই যারাই কিনবে দেখে শুনে দরদাম করবে। ভাই এটাও সাইড করে দেন, পরে তো আরো বাচ্চা আছে, ওইগুলাকে আস্তে আস্তে দেখাই আমরা।
জি আছে, জি চল।
প্রতিবেদনের 6 নাম্বার সিরিয়াল আর একটা বাচ্চা নিয়ে আসেন ভাই, এটাও তো একদম সাদা কালোর ছাপ।
জি একদম রানী শঙ্কর, রানী শঙ্কর বলে যদি কোনো জাত থাকে তাহলে এইটাই সেই জাত।
আচ্ছা, এগুলাই সেইটা। আচ্ছা, এর আগে আমরা মুন্ডিও দেখাইছি, মোটামুটি একই ক্যাটাগরির।
জি জি যদি থাকে থাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই ক্যাটাগরি।
আচ্ছা, এটা তো মনে হয় শিং আছে।
এটা শিং আছে, এটা হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
আচ্ছা আচ্ছা, এটাও একদম জাত বাচ্চা আর কি।
জি জি, জাত মানে কি দেখেন, জাতের অভাব নাই।
ভাই এখন আর চিনানো লাগে না ভাই, কাস্টমার ভাইরা এক নজর দেখলেই চেনে।
জি জি সেটাই সেটাই সেটাই।
এটা রানিং বয়স কেমন চলে?
এটা রানিং বয়স আপনার 11 মাস।
11 মাস, একটু কম বেশি কি হইতে পারে?
জি জি, না না, এই 2-4 দিন তো ভাই হবেই, একই রেট।
আচ্ছা, তাছাড়া একই রেট।
জি,
আচ্ছা, এটাতে কি কৃমির ডোজ টোস এমনি দেওয়া আছে?
এটা কিরমির ডোজ করা আছে সবগুলোই।
আচ্ছা, দেখি তলাবাটের ছাম থেকে শুরু করে একটু।
আমাদের ফার্মে 3টা ডাক্তার আছে, 3 ধরনের চিকিৎসা দেয়, এটা আপনার ভালো জানা আছে।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এই তলা তো ভাই এখনই থলথল থলথল করতেছে।
এখনই থলথল করতেছে।
আচ্ছা, সময়ের সাথে সাথে যখন গাভী হবে সকল র্যাকগুলা ফুটে ফুটে উঠবে না?
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই এই অবস্থায় এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটার দাম দরদাম নাই, একই দাম 1 লাখ। সই, 1 লাখ ছাড়া কেউ ফোন দিয়েন না, ঠিক আছে?
একবার রাউন্ড 1 লাখ, নিচে ফোন রিসিভ হবে না, দরদামের কোনো ঝামেলাই রাখতে চাচ্ছেন না।
না না, ফোন রিসিভ হবে না, নো ঝামেলা, ঝটপট।
আমার কোনো দর্শক ভাই ফোন দিলে পরে ওই জায়গাটা না দিলেও মানে চা সম্মানীটা অন্তত কইরেন, রিকোয়েস্ট করে গেলাম।
এটা আপনি এখন বললেন, আপনাদের দিয়ে আমরা কর্ম করে খাচ্ছি, ইনশাল্লাহ আপনার কথা রাখবো।
আচ্ছা, আর যদি এর আগে যে বাচ্চাটা দেখালাম ওইটা আর এটা কেউ জোড়াই নিয়ে নেয়, সেক্ষেত্রে কিন্তু ভাই একটা ভালো ছাড় ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, ভালো ছাড় বলতে ডিসকাস করা যাবে এই।
আচ্ছা, আলোচনা করে একটা ভালো কিছু করে দিবেন ইনশাল্লাহ, এতটুকু রিকোয়েস্ট করে গেলাম।
হ্যাঁ হ্যাঁ জি জি ইনশাল্লাহ চেষ্টা করব।
আচ্ছা, এক পিস বলছেন পাঞ্জাবের জার্সি থাকবে।
জি
আচ্ছা, ওইটা আকর্ষণ জন্য মনে হয় লাস্টের দিকে রেখেছে।
লাস্টে ওটা লাস্টে রাখছি, এরপরে জি চলে।
আচ্ছা, চলেন ওইটাকে আস্তে আস্তে দেখানোর ব্যবস্থা করি। প্রতিবেদনের সর্বসেরা চমক এটা ছিল, যেটাকে এখন নিয়ে আসলেন।
জি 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 জি,
মাশাআল্লাহ, টোটাল একদম বিস্কুট কালারের একটা বাচ্চা।
একদম বিস্কিট কালার। মানে এইটা সম্পর্কে আমি আর কোনো বর্ণনা দেব না ভাই। এটা যদি কারো ভালো লাগে, কেউ চেনে জানে, আমাকে ফোন দিবে, নিবে, না হলে না, দরদামও নাই, কিছুই নেই।
আচ্ছা, আপনার কোনো বর্ণনা আমি শুনবো না, জাস্ট একটা প্রশ্ন আপনাকে করবো।
জি জি জি
আপনি শুরুতে বলছেন পাঞ্জাবের জার্সি, বাঘাবাড়ির জার্সি, ইন্ডিয়ান জার্সি, জার্সির অভাব নাই, পাঞ্জাবের জার্সি এটা কেন সেটা আমাকে দেখাই দেন, আর কোনো কিছু দেখবো না।
জি, জার্সি, পাঞ্জাবের জার্সি, এর মাথাটা দেখেন, এর মাথার ভিতরে দুই চোখের মাঝখানে মনে হচ্ছে ভাত বাড়ালে ভাত খাওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা, তাকানো মাকানোর গেটআপও তো ভাই অন্যরকম,
এর কান দেখেন, এর কান আর এর তাকানোর সিস্টেম, চোখ দেখেন, সবকিছুই এর যারা চেনে। আমি কিন্তু শুরুতেই বলছি ভাই, এটা বর্ণনা শুরুতে,
এগুলো হচ্ছে মানে মন ভরা জিনিস টাইপের না?
হ্যাঁ হ্যাঁ, যে এর কোনো বর্ণনাই নাই, এ কিছুই না, মনে করেন এটা গরু, কারো ভালো লাগলে নিবে, না হলে না নিবে।
যেখানে যাবে শৌখিন মানুষ ছাড়া তো এগুলো কালেকশন করে না, যারা নিবে ওই খরগোশের বাচ্চার মতো লালন পালন করবে।
জি জি, অসম্ভব অসম্ভব। জি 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 জি,
আচ্ছা, এখনই তলাবাটের ঝুল চলে আসছে।
একদম একদম।
কয় মাস বয়স চলে?
এটার বয়স ভাই 5 মাস চলতেছে।
5 মাস।
জি
আচ্ছা মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা জিনিস দেখলাম ভাই অনেকদিন পরে।
জি, এটা না, এটা না, এটা চ্যালেঞ্জ চ্যালেঞ্জ করলাম না, তবে বাংলাদেশে কারোর কাছে নাই।
ভাই প্রতিবেদন করি। আচ্ছা, কারো কাছে নাই। আচ্ছা, আপনি মিলাইছিলেন কোথা থেকে?
না না না, এটা আমরা আমাদের এখন কোথায় থেকে মিলিয়েছিলাম এটা তো বলা যাবে না।
তো হাইট রাখবেন।
হ্যাঁ, তথ্যটা হাইট থাক, এটা বললে
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাই হোক বলতে চাচ্ছেন না, থাক। দাম কত টাকা নির্ধারণ করছেন?
এটা দাম তো শুরুতেই বললাম যে 65, 65,000।
ওই শুরুর 65।
হ্যাঁ জি,
ভাই মাঝখানে অনেক কিছুই হয়ে গেছে, অনেক বকনাই দেখাই ফেলছি। এই একটা বাচ্চাতে আমি কিছু বলবো যদি আপনি পারমিশন দেন।
এখন বলার মতো কিছু না, আপনি তো সবগুলোতেই এরকমই বলেন, যেইটাতে কিছু বলবো
যেখানে জায়গা থাকে ভাই, আপনাদের এখানে প্রতিনিয়ত রমরমা কালেকশন, খামারে ডক্টরই 3-4টা।
এমন কিছু বলেন না যে যেটা আসলে আপনাকে অসম্মানই করা হবে বা আপনার কথাটা রাখতে পারবো না।
আচ্ছা, আমি বললে অবশ্যই দর্শক ভাইদের চিন্তাতেই বলবো, আপনার কি হইলো না হইলো ওইগুলা কিন্তু হিসাব দেখবো না।
জি জি জি,
আচ্ছা, তো একটা কথাই বলবো ইনশাল্লাহ 60, 5,000 টাকা কমাইতে বলছি, বেশি না ভাই, ছোট বাচ্চা সেই হিসাবে
এখন এটা ধরেন তার ফ্রি দিয়ে দেওয়ার মতো হয়ে যাবে, জান দিলাম, মন থেকে দিয়ে দিলাম ইনশাল্লাহ, যান কপালে যাবে।
মন থেকে ইনশাল্লাহ। আচ্ছা, যে নিবে তার কপালে যাবে।
জি,
আচ্ছা, তো ভাই যারাই কিনুক ইনশাল্লাহ স্ক্রিনে যদিও নাম্বারটা দিয়ে রাখছি, নিজে মুখে আরেকটা বার বলে দেন।
01737552493, এটাতে হোয়াটসঅ্যাপ ইমো সব আছে।
আচ্ছা, মন থেকে একটা সত্য কথা বলবেন ভাই, এই যে বাচ্চাগুলা দেখাইলাম, আপনার কাছে কি মনে হয় বাচ্চাগুলার দাম ভারী নাকি রিজনেবলের মধ্যে আছে কোয়ালিটি অনুযায়ী?
জি, আমার কাছে একদম কোয়ালিটি অনুযায়ী রিজনেবলের মধ্যে আছে, নট ভারী। ভারী চিন্তা ভাবনা করলে দরকার নাই কারো কেনার, কারণ আপনি এই টাকায় 15-20 লিটার 20 লিটার দুধের গরু পাচ্ছেন, কেন এটা কিনবেন বকনা বাচ্চা?
আচ্ছা, কারণ ভাই ওই আচ্ছা সেটাই ভাই, সেটা যদি সবাইকে বুঝাই দিতেন কেন কিনবে তারা এগুলো।
হ্যাঁ হ্যাঁ, কেন কিনবে এটা ফোন দিলে ডিসকাস করা যাবে।
আচ্ছা, আলোচনা হবে ইনশাল্লাহ।
জি জি
তো আজকের মতো বিদায় নিচ্ছি, আবার নতুন কালেকশনে কথা হবে।
জি, ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।